Thank you.
কষানো হচ্ছে, আর এখানে একদম ইলিশ মাছের মাথা কাটা করে ঝোল করছি। আসসালামু আলাইকুম, বেনজিদের বাসা থেকে আমাদের আজকের সকাল শুরু হচ্ছে। আমরা তবে সকালবেলায় উঠে অনেক ফান হইলো, গান হইলো, কারণ বাচ্চা পার্টি থাকলে যেটা হয়। তবে এখন আমরা রেডি হয়ে গিয়েছি, একটু ঝটপট করে ব্লু ওয়াটারে যাব। আমি এই দেশে 17-18 বছর ধরে বা 19 বছর ধরে এখনো পর্যন্ত কখনো ব্লু ওয়াটারে যাইনি। সো আজকে আমি ফার্স্ট টাইম ব্লু ওয়াটারে যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা আকাশ বাতাস, গার্ডেন, সুন্দর সুন্দর মানুষজন নিয়ে আমরা গার্ডেনে বসে আছি। তুবা তাবিদ আহিল সব প্লে করছে। আহিল মিয়া ভাই কোথায় রে?
Upstairs, he's in Achlim.
হ্যাঁ,
He's in Ahil.
Ahil
Ahil.
Ahil
Ahlim.
ভেঙে গেল, কিছু হবে না, ওটা ভাবে লাগাই দাও। আই তাবিদ বলো তুবা।
Ahlim. Ali. Kuba Ali. Who's Ali?
হ্যাঁ Ahil পুচকে আছে সবার সাথে সাথে, কিছু বুঝুক আর না বুঝুক।
Yeah. Ahlim.
গেন্দা ফুলগুলা আসলে এখানে আরো দুইটা হইলে ভালো লাগতো।
আসো আমার সাথে এক্সারসাইজ করবে তোমরা, আসো আমরা পুশ আপ দেই, পুশ আপ দেই, আসো দেখি পুশ আপ দিতে পারো কিনা।
কি কিনে আনছে? ও আচ্ছা আচ্ছা,
ওকে পুশ আপ দাও, রেডি? হ্যাঁ আহিল আসো, পুশ আপ দাও। হ্যাঁ হ্যাঁ পুশ আপ। এই push up, push up, আসো push up.
Tabid Tabid do it, Tabid do it, do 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 it, go go go, quick quick quick. আহিলেরটাই তো বেস্ট হচ্ছে, তোমারটা আরো বেস্ট। আরেকটা, এই তাবিদ, এই তাবিদ, হেলিকপ্টার। আমরা যে জামাটা আনলাম খামাখায় আমারে আনাইছে।
এই তাবিন পিছনে। ও বিগ বাবল। হ্যাঁ
আহারে আহিল, কোথাও ঘুরতে যা মানে একদম রিল্যাক্স। কি বাবা কি হয়েছে তোমার? আসো খালামণির কাছে আসো, আসো তো।
আহিল একটু প্লে করো না।
ওকে আসো তাহলে, আসো, তুমি জুতা পরে চলে আসো।
আচ্ছা আহিল প্লে করবে, আসো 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 বাবা, এদিকে আসো।
Bubba, can you hold this?
Tabid, you banana, take a bite.
I'm going back inside.
Take a bite, mate.
ওই যে তাবি তুবা, ওই যে আহিল ইনসাইডে যাচ্ছে, যাও আহিল তুবার সাথে, তুবাকে নিয়ে প্লে করো, কার্টুন দেখো, যাও।
Tabid, bite.
এখন I I বানানো নে।
Tabid, take a bite. মাশাআল্লাহ।
হুম Yummy.
Not bad. Yummy, yummy, yummy.
মানে বুড়াগুলো যেখানে, এই গুড়াটা বুড়া আঙুলের সমান সেও সেখানে, বাট তার বন্ডিং হচ্ছে আয়াদের সাথে বেশি।
আচ্ছা তাবিদ আসো, আমরা পুশ আপ দেই।
আমরা হলিডেতে আসা মানে এরকম রিল্যাক্স করে বসে থাকা, বসে থাকা, কোনো কিছুর কোনো চিন্তা নাই, ভাবনা নাই।
এই তাবিদ পুশ আপ। এই আসো আইয়া তুমি পুশ আপ দিলে তাবিদও দিবে, আসো।
বেনজির আমরা চুপ করে বসেই আছি।
Push up Tabid, push up, push up.
I'm not doing it on camera.
ওই ক্যামেরা কি হয়েছে? তুমি করবে? আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
আয় ধরে ঠিক করে দে, রেডি করে দে, ওসবের জন্য রেডি করে দে।
তাবিদ পুশ আপ দিবে। তাবিদ পুশ আপ নাও।
Yeah.
এই যে তাবিদ, এই দেখো মামা পুশ আপ দে, মামা মামা। আইয়া তুমি দেখাও, ওরে দেখাও। এই তাবিদ, তাবিদের পুশ আপ দেওয়া কিন্তু ইউনিক।
আচ্ছা
আইয়া দাও তো।
দিবে না। হেভি নাস্তা খাবো, এটা তো আমার ইয়ে ছিল না। আর জানো কোথাও হলিডেতে গেলে মুড়াইতে মুড়াইতে
এটাই মজা। তুমি জাস্ট ওদের সাথে যে টাইমটা স্পেন্ড করছো।
এটাই বসে বসে
আমি এখানে যখন লাস্ট আসি তখন ছিল 2006। সো এখন কত? 2025। সো
So it's almost been
কত বছর হলো।
Exit the roundabout onto Blue Water Parkway.
20 years.
এই এদেরও গিল্ড হল আছে।
অলমোস্ট। ও
In a quarter of a mile, slight left.
এই সাইডটা অনেক সুন্দর লাগছে, ইউরোপ ইউরোপ লাগছে।
ইয়েস,
Oh, really?
এই সাইডটা সুন্দর।
ইয়েস,
কেন্টে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
Mum, you've just said that London feels like Europe.
কেন্টটা অনেক সুন্দর। এই রাস্তাটা আমি বলছি যে ইউরোপ ইউরোপ লাগতেছে, তুমি দেখো।
So it's in like east, northeast of Europe anyway.
Yeah.
ও আচ্ছা,
Slight left.
If we're in Europe.
<laughs> That's the fact.
<laughs> Hey.
Okay, I go left.
যাই হোক, এটা পাহাড়।
In 200 yards, at the roundabout, take the first exit onto Blue Water Parkway.
এটা পাহাড়, আমরা বুঝতে পারতেছি। This is পাহাড়, ইংলিশে হিল বলা হয়।
এই যে গিল হল, গিল্ড হল আছে, আমাদেরও আছে।
গিল্ড হল, ইয়া তাদেরও গিল্ড হল।
2, 4, 4.
আল্লাহ, যে পাহাড়ের মধ্যে করছে তারা।
তো
Exit the roundabout onto
সুন্দর। এই এদের পার্কিংটা তো অনেক সুন্দর
you are a joke.
Well, chill out.
ছিল।
Chill out, Red.
এইখানেই কিন্তু শুটিং হয়েছিল কাভি খুশি কাভি গাম না জুদা।
আসো আমরা রিমেক করি এটা।
আমি তো চাইছিলাম যে আয়াত আইলকে নিয়ে এটা একটু রিক্রিয়েট করব। আমি জাস্ট এরকম করে দাঁড়াবো আর শাহরুখের মতন আয়াত পাটা রাখবে আর আমি বলবো কাভি খুশি কাভি
আমি একটা চেক ইন পাবো, তুমি আমাকে একটা ছবি তুলে দিবে।
উফ, কি বলছে ও কোথায় যাইতে চায়?
He wants to go Rolex.
রোলেক্সে যাবা ইনশাআল্লাহ, ফুটবলার হইলে তুমি যাই তখন তোমাকে এমনিই দিবে।
They'll give me a free cake.
okay, হ্যাঁ
They'll give me a free cake.
আচ্ছা, এটা হচ্ছে সেই ঐতিহাসিক বুকশপ যেখানে অমিতাভ বচ্চন দাঁড়ায় থাকে আর কাজল পায়ে হাত দিয়ে সালাম করে তার যেই কি আছে কিটা পূরণ করে, কি পূরণ করে, কি পূরণ করে জানো, তার দায়িত্ব পূরণ করে।
ব্লু ওয়াটারে যাওয়ার পরে সব টপে ঘুরে টুরে আমাদের খিদা লেগে গেল। যদিও আমরা লেজে নাস্তা করে বের হয়েছি, তারপরেও এত বেশি ঘোরাঘুরি হয়েছে বাচ্চা কাচ্চা মিলে সবার খিদা লেগে গেছে। পরে একটা রেস্টুরেন্টে গেলাম যেটাতে বেঞ্চিরা আগে খেয়েছে, যেটার খাবার নাকি সি FOOD ছিল, সি FOOD নাকি অনেক বেশি মজা। তো ভাবলাম যে যাই এখানে। আমি তো আর মাছের ফ্যান না, মাছ মানে সি FOOD বলতে তো আসলে ফিশ জাতীয় জিনিসই থাকবে ওইখানে। এখানে ওরা যেহেতু খেয়েছে, আর আমার খাবার আমি কখনো রেস্টুরেন্টে গেলে আমি নিজে অর্ডার করি না, কারণ আপনাদের Ibrahim ভাই ভালো করেই জানে যে আমি কোনটা পছন্দ করব বা কোনটা ভালো হবে মন্দ হবে, কারণ তার এটার সম্পর্কে বেশ আইডিয়া আছে। এই জন্য আমারটা সেই অর্ডার দিল, আর তারটা সে, মানে আমাদের সবার আলাদা আলাদা করে অর্ডার ছিল। আয়াদ স্টেক খেলো, আপনাদের Ibrahim ভাই এখানে একটা বিগ লবস্টার সাথে শামুক টামুক কী কী এগুলো নিছে, বা তারেক ভাইও নিল। আমাদের সাথে জয়েন হয়েছিল নাজনীন আপু। নাজনীন আপু হচ্ছে আমরা যেটা, আমি নাজনীন আপু আর বেনজির একসাথে সেম জিনিস নিয়েছিলাম। বাচ্চা পার্টি ফিশ ফিঙ্গার বার্গার এগুলা খেয়েছিল। আর এই দেখেন আপনাদের Ibrahim ভাই কীভাবে শামুকটা খাচ্ছে, আল্লাহ ওফ, আমার তো মানে দেখেই কেমন লাগতেছে। বাট যারা এটা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুবই লোভনীয় এবং খুবই মজার একটা খাবার, এনজয় করে। তবে আপনাদের Ibrahim ভাই সি ফুডটা অনেক বেশি এনজয় করে খাই, আমার তো মাছ পছন্দ না, এই জন্য আমার আর কি ওকে টাইপ চলে যায়। তারপরেও খাবারটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ। ভালো একটা সময় পার করেছি সবাই মিলে, খাওয়ার সময় গল্প গুজব, খাওয়া দাওয়া, এই। আর বাচ্চারা এনজয় করেছে, মানে এটাই সব থেকে ভালো লাগার একটা দিক ছিল।
বেনজিরের বাসার পাশেই যে এত সুন্দর সুন্দর ছোট ছোট বেবি অ্যাপল ধরে আছে, এগুলো মনে হয় ওই যে বড়ই বলে যে সবাই, বা দেখতেছি ফেসবুকে শুধু বড়ই বড়ইয়ের কাহিনী, এটা কি বড়ই কিনা আমি জানি না, আল্লাহ জানে, জানি না, আমি কখনো ওই বড়ই খাইনি। প্লাম ওইদিকে আরো কি গাছ আছে যে দেখে আসি। শেষে উল্টাপাল্টা খেয়ে কোকিলাপা বলে যে যেখানে যা পাস খাই, খাইয়ে মরবি কোন দিন, সেরকম কোন দিন কি পাবো, পেয়ে খেয়ে আমি মরে যাব। কিন্তু এগুলো দেখতে এত সুন্দর, পুরো প্লামের ঘ্রাণ, খরমোচা খরমোচা।
এত রাতে তোমার কি ঘুম আসে না? হ্যাঁ,
ঘুমাসি।
ঘুম আসে? এই বেবিগুলা, বেবি মামা মামা, তোমার ঘুম আসে না? ঘুমাইতে চায় না, রাতে কোম্পানি পেয়েছে। <laughs> Is it funny?
This sound like.
মাছটা কি ভালো আছে?
খুবই ভালো আছে।
ও যে কতবার ফ্রিজে ঢুকলো, কতবার ফ্রিজ থেকে বের হলো। লাউটাও তো কাটতে হবে না? বিসমিল্লাহ, আল্লাহ জানে।
আমি না এগুলা ধারা মানে এগুলা কাটার জন্য বড় ওইটা দিয়ে আমি কাটি অল the time.
ওই ওটা ধার আছে না?
ধার করতে হবে তো অল the time, এগুলো তো ধার করা ছাড়া হয় না।
বিসমিল্লাহ।
কি মনে হয় আজকে মাছ কাটার অনেক চরম যুদ্ধ চলছে,
ম্যানুয়ালটা আছে মনে হয় ভাইয়া আমার কাছে,
থেতলে যাচ্ছে।
ম্যানুয়ালটা আমার কাছে ছিল।
ফাইনালি মাছ কাটতে পেরেছে, যদিও তারপরেও কিন্তু না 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 তারপরেও কিন্তু ছুরি হিসেবে মাছ কাটা পারফেক্ট, মানে ভালো হয়েছে।
মিশন ছিল।
রান্না বান্জির মাছের পেটে ডিম হয়েছে। আমরা এই যে এগুলা দিয়ে, এটা দেখানো যাবে না, এগুলা দিয়ে আমরা হচ্ছে লাউ ডানবো, আর এগুলা ভাজি হবে না, এগুলা বড়গুলা ভাজি করে আর এগুলা দিয়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, লাউ আর জীবনটাই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমরা জীবনটা ইলিশ মাছে হলুদ লবণ দিয়ে শুরু করি।
একটা মানুষ
বিসমিল্লাহ আল্লাহ।
খুব ভাব করতেছে মনে হয় দিশা ক্লিন করছে।
দিশা মানে
দিশা
সবাই জানে যে আমি করি না, মাছ ক্লিনের দায়িত্ব অন্য কারোর।
এটা এটা তোমরা হাত দিয়ে ইয়ে করো, because আমি চাই না এগুলোতে গন্ধ লাগা দিতে।
মাছের দেখেছো আমার কি দোষ বলো? এই কয় পিস?
এই শুধু এইগুলারই তো মাখানো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
একটু মরিচ দাও না,
না আমি মরিচ কখনো দিই না, তুমি দাও, দিলে দাও।
আমি দেই একটু, মানে একটু আমার ঝাল ঝাল ভালো লাগে। তোমরা আবার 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 ভাইয়া কোন
মরিচ দিলে আবার কি মানে কুইক পুড়ে যায় আমার কাছে লাগে।
না
হ্যাঁ, মরিচে ওই যে ফ্রাই করার সময় মরিচ দিলে।
তো দাও,
না
ওকে দাও, আমি কোথায় আছে মরিচ দাও।
ওই যে
এখানে রান্নার প্রস্তুতি চলছে। লাউয়ের এত বড় বড় দাঁত হয়েছিল, দাঁত আর বুক সব ফেলে দিয়ে আমরা শুধু লাউয়ের মানে পেছনটা রেখেছি। আর এখানে এগুলো মচমচে করে ভাজি হবে। এখানে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না হবে, মশলা কষানো হচ্ছে। আর এখানে একদম ইলিশ মাছের মাথা কাটা করে ঝোল করছি। ইলিশ মাছ যদি ভালো হয়, শুধু এই ঝোল দিয়ে ভাত খেতে যে এত মজা লাগে, আমার কাছে মনে হয় যে এটা আমাদের যশোরের মানুষ বেশি খায়, কারণ এটা এইভাবে ইলিশ খেতে একদম খুব মজা এবং অথেন্টিক একটা ফ্লেভার আসে। মশলাটা কষানো হয়ে আসছে, এখন বিসমিল্লাহ বলে লাউটা দিয়ে দিই।
এটা কখন অ্যাড করবা?
এটা পরে লাউ সেদ্ধ হোক, পরে যে ঝোলের পানি যেমন দেয় না তখন। ইলিশের গায়ে হলুদ, সাবধান। আরেকটা আছে যে বাসায়, ওটা তুমি গেলে রান্না।
হুম,
বাসায় আরেকটা আছে যে, বললাম না ইলিশ তো বিনোদের সাথে যে পাই নাই, পরে আমাদের বাসায় যেটা ছিল ওইখান থেকে আনছি।
কি আছে? ও হ্যাঁ, তো
আরেকটা আছে, ওটা তুমি গেলে রান্নবো,
ওরে বাবা রে,
ওটা আমরা গার্ডেনে রান্না করে খাবো।
এখানে কি আরো দিব নাকি এটা আগে তিনটা হোক?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, সবগুলো হয়ে যাবে, সবগুলো ধরে যাবে। আর লাউ হচ্ছে আজকে আমাদের লাউ হচ্ছে ঐতিহাসিক বুইড়া লাউ, দুইটাই বুইড়া। করলে আমি ভাত ফেলে দিব কোনো সময় ঠাস করে।
দিশা, হ্যাঁ ভাত ফেলাইস না। শোনো, চুলা চেঞ্জ হইলে, রান্নাঘর চেঞ্জ হইলে, নিজের রান্নাঘরে
কি রে ইলিশ মাছগুলা এই যে যতটুকু ভাজা দরকার ভাজা হয়ে গেছে। এখন এখানে লাউ হচ্ছে, লাউ আর ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে মোটামুটি পুরা।
ডিমও আছে কিন্তু দিশা, একটা ডিম আন্ডা।
ওই একটা করে বাঁধা না রেখে রাখো টেবিলে, কেউ খেয়ে ফেলবে। আর এখানে হচ্ছে বেশি করে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, হলুদ, লবণ দিয়ে ভাজা হচ্ছে, যেটা ইলিশের উপর দিতে হবে। বাট ইলিশের উপরে এইভাবে দেওয়ার থেকে এই যে তেলের ভিতরে ইলিশটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামালে একটা সুন্দর পেঁয়াজ মরিচের ফ্লেভার ইলিশের ভিতরে ঢুকবে, যেটা খেতে অনেক বেশি মজা।
ये तक कह दिया कि ये एक साल के अंदर अंदर जानवरों को तमिल और संस्कृत बोलना सिखा सकता है। We are going to have bulls and cows which will talk to you very clearly, legitimately in Sanskrit and Tamil.
রাত বাজে 1:30, ঘুম নাই এই পাকনা বুড়ি, ঘুম নাই কেন? চুলগুলো তো একদম পুরা
আমার ঘুম আছে।
ঘুমাসাই ঘুমাসাই, এদিকে আসো। হ্যালো,
Yeah.
আমরা তো কালকে সকালে চলে যাব।
কালকে সকালে না, দুপুরে।
ওই ঘুম থেকে উঠে নাস্তা করতে করতে দুপুর ব্রাঞ্চ হয়ে যাবে একবার, তাই না?
Brunch.
তোমার ঘড়িটা খেয়াল করে নিও, আমি সামনে রাখতেছি।
ওই যে আমার ওই ইয়ের পাশে আংটির পাশে রাখলে হবে।
What was the lunch first?
আচ্ছা হয়েছে, এখন যাও, গুড নাইট বলে চলে যাও।
Okay, I'll come and join you.
Okay. When?
কি শান্তি। হ্যাঁ তুবা, আমি তো কালকে চলে যাব।
Yeah, it's gonna be 2 hours. কেন?
চলো যাই বাসায়।
না,
তুমি আমাদের বাসায় এসো। চুলগুলো একটু ঠিক করো তো বাবা।
শুরু করো।
হ্যাঁ চুলগুলো একটু ঠিক করো বাবা, পাগল পাগল লাগতেছে। ঠিক হাত দিয়ে এক সাইডে দিয়ে দাও,
মামা চুল ঠিক করো।
আচ্ছা দিচ্ছি।
একটু টেনে বেঁধে দাও চুল।
ঘুমাচ্ছে তো,
হ্যাঁ
ঘুমাচ্ছে তো, চুলটা খুলে ঘুমাক, আরাম করে ঘুমাক।
কে ঘুমাচ্ছে এখন?
তুবা
কই ঘুমাচ্ছে?
উপরে গেলে ঘুমায় যাবে।
বেডে দিয়ে দিতে হবে, ও ঘুমায় না।
হ্যাঁ, বেডে দিলে ঘুমায় যাবে।
কে রে? সবাই বেডে চলে গেছে, যাও তুমি বেডে যাও, ঘুমো যাও। গুড নাইট তুবা।
সকালে দেখা হবে।
ও তুমি কি আমার সাথে বেডে যেতে চাও?
চলো।
ও আসো।
আজকে আমরা সবাই এত বেশি টায়ার্ড, এত বেশি টায়ার্ড বলার মতো না, কারণ গতকালকে রাতেও তো ঘুম হয়নি। বিকালে বাইরে থেকে এসে সবাই পাগলের মতন শুধু এ জায়গা ও জায়গা ঠুল খেয়ে খেয়ে পড়ছি, তারপরে ঘুম ক্লিয়ার হয় নাই। এখন সবাই আজকে একটু আর্লি বেডে গেছে। আর্লি বলতে তাও কি দুইটা আড়াইটা তিনটা তো হবে এরকম। তুবাকেও দাবড়ায় ধরে নিয়ে আসা হয়েছে ঘুমানোর জন্য, ঘুমাবে না বাট তারপর জোর করে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক না কেন আমরা এখন ঘুমাই যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এবং বেশি করে দোয়া দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।